তো বিষয়টি হচ্ছে waqf amendment bill 2025। তো অনেকেই শুনে থাকবে বা নিউজে দেখে থাকবে যে রিসেন্টলি এটি লোকসভায় তারপর রাজ্যসভায় এই বিলটি পাশ হয়েছে। তো এটি নিয়ে অনেকের অনেক মতামত শোনা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো waqf amendment bill কী, আর এই অ্যামেন্ডমেন্ট বিলটি কেন আনা হলো, আর এই বিলের প্রভাব কী কী হতে পারে এ সম্পর্কে আলোচনা করব। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে জেনে নিই এই ওয়াকফ বিল আসলে কি। ওয়াকফ হলো ইসলামিক আইনে এমন একটি সম্পত্তি যা ধর্মীয় বা দাতব্য কাজের জন্য স্থায়ীভাবে উৎসর্গ করা হয়। তো এখন পর্যন্ত ভারতে এই ওয়াকফ বোর্ডের অধীনে প্রায় 8.7 লাখ সম্পত্তি রয়েছে, যা প্রায় আনুমানিক 9.4 লাখ একর জমি নিয়ে গঠিত। এই নতুন বিলটি 1995 সালের ওয়াকফ অ্যাক্টের একটি সংশোধনী বিল। এর পুরো নাম হচ্ছে UMEED, অর্থাৎ Unified Waqf Management Empowerment Efficiency and Development. তো এই বিলটি 2025 সালের এপ্রিলে এটি লোকসভা আর তারপর রাজ্যসভায় পাশ হয়েছে। কিন্তু এতে কী কী পরিবর্তন এসেছে তো এখন একবার দেখে নেওয়া যাক। তো এই বিলে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, পরপর জানবো। প্রথমত, ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন এখন একটি কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে বাধ্যতামূলক করা হয়েছে। আর এটির লক্ষ্য হলো স্বচ্ছতা বাড়ানো এবং দুর্নীতি কমানো। যেমন অবৈধ দখলের সমস্যা, অধিকাংশ জমির ক্ষেত্রেই এই সমস্যাটি দেখা যায়, অবৈধ দখল। তো এই ধরনের দুর্নীতিগুলো কমানোই একটা প্রধান লক্ষ্য এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের। তারপর দ্বিতীয়ত রয়েছে ওয়াকফ বোর্ডে নন মুসলিম সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এই অ্যামেন্ডমেন্ট বিলটি আনার আগে ওয়াকফ বোর্ডে শুধুমাত্র মুসলিমরাই অন্তর্ভুক্ত হতে পারতো, কিন্তু এই অ্যামেন্ডমেন্টের পর থেকে এখন ওয়াকফ বোর্ডে মুসলিমদের সঙ্গে সঙ্গে অন্যান্য সম্প্রদায় যারা রয়েছে তারাও এই বোর্ডের সদস্য হতে পারবে। তো এমনটি করার একটি উদ্দেশ্য ছিল বোর্ডের গঠনকে আরও বৈচিত্র্যময় করার চেষ্টা। তৃতীয়ত রয়েছে মহিলাদের জন্য উত্তরাধিকারের অধিকার নিশ্চিত করা হয়েছে, বিশেষ করে বিধবা বা তালাকপ্রাপ্ত যে মহিলা রয়েছে তো তাদের উত্তরাধিকারের অধিকার নিশ্চিত করা হয়েছে। চতুর্থত রয়েছে সরকারি কর্মকর্তারা যেমন ডিস্ট্রিক্ট কালেক্টর ওয়াকফ সম্পত্তির বিরোধ নিয়ে নিষ্পত্তি ও দায়িত্ব পালন করতে পারবেন। পঞ্চমত, ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ দীর্ঘদিন ধরে ব্যবহৃত ওয়াকফ সম্পত্তির স্ট্যাটাস বজায় থাকবে, তবে সরকারি জমি হিসাবে চিহ্নিত হলে সেটি বাতিল হতে পারে। এবার এই পরিবর্তনগুলো আনার পরে অনেক আলোচনার জন্ম নিয়েছে। তো এবার দেখে নেওয়া যাক সমর্থন আর সমালোচনা কী কী হচ্ছে। তো এই বিলের সমর্থকরা বলেছেন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের একটি উদ্দেশ্য হচ্ছে এটি ওয়াকফ ব্যবস্থাকে আধুনিক করবে। যেমন এনডিএ গভর্নমেন্টের দাবি যে এটি দরিদ্র মুসলিমদের সম্প্রদায়ের জন্য খুব উপকারী হবে। তাদের মতে এটি কোনো ধর্মীয় হস্তক্ষেপ নয়, বরং স্বচ্ছতার জন্য একটি পদক্ষেপ। অন্যদিকে বিরোধী যারা রয়েছে তারা এটাকে ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত বলে ঘোষণা করেছে। তাদের দাবি ওয়াকফ বোর্ডে সরকারি তদারকি ও নন মুসলিম সদস্যের অন্তর্ভুক্তি মুসলিম সম্প্রদায়ের স্বায়ত্তশাসন কমিয়ে দেবে। আর এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 25 ও আর্টিকেল 26-এর সঙ্গে সংঘাতের প্রশ্নও তুলেছে, যেখানে ধর্মীয় অধিকারের কথা বলা আছে। তো এবার জেনে নেওয়া যাক এই বিলের সম্ভাব্য প্রভাব কী হতে পারে। তো একদিকে এটি দুর্নীতি কমাতে এবং ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাকে আরও দক্ষ করতে সাহায্য করতে পারে। আবার অন্যদিকে অনেকে আশঙ্কা করছে যে এটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতার উপর প্রভাব ফেলতে পারে। এবার এর সফলতা অনেকটাই নির্ভর করছে কিন্তু বাস্তবায়নের উপর।
তো বন্ধুরা, এটাই ছিল waqf amendment bill 2025-এর একটি সংক্ষিপ্ত ওভারভিউ। তো এই বিল নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।